আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আমি মাসুম রাজ, Tech Raj ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন moi অ্যাপসের পরিচিতি এবং এর কি কি কাজ, সেই সাথে আরও জানতে পারবেন লাইসেন্সের তথ্য এবং civil service, defence service, general service আরও অনেক কিছু এই অ্যাপসের মাধ্যমে জানতে পারবেন। আপনি এই অ্যাপসের মাধ্যমে আরও জানতে পারবেন traffic fine payment, traffic clearance certificate, traffic accident এবং লাইসেন্স এবং ড্রাইভারের সমস্ত তথ্য। দেখতে থাকুন ভিডিও। আর আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে আমার ফেসবুক পেজ, ইনস্টাগ্রাম এবং টিকটক আইডিটি ফলো করে রাখুন। So let's check in out. প্রথমে মোবাইল থেকে গুগল প্লে স্টোর ওপেন করবেন। গুগল প্লে স্টোর ওপেন করার পর সার্চ বারে টাইপ করবেন M O I U A E, then সার্চে ক্লিক করবেন। ক্লিক করার পর moi uae অ্যাপসটি সামনে চলে আসবে। তারপর ইনস্টলে ক্লিক করবেন। ইনস্টল করার পর ব্যাকে চলে আসবেন। যেহেতু আমি ইনস্টল করে রেখেছি তাই আর ইনস্টল করলাম না। বন্ধুরা, এই অ্যাপসের লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দেব, আপনি এই লিঙ্কে গিয়েও ডাউনলোড করতে পারবেন। আর এই অ্যাপসটি ওপেন করতে হলে অবশ্যই আপনার ইউএই পাস থাকতে হবে। ইউএই পাস অ্যাকাউন্ট তৈরি করা না থাকলে এই অ্যাপস ওপেন হবে না। ইউএই পাস কিভাবে তৈরি করতে হয় সেই ধরনের একটি ভিডিও তৈরি করা আছে, আপনি চাইলে সেই ভিডিও দেখে ইউএই পাসের অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন। ভিডিওর লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া আছে। চলুন মূল ভিডিওতে। এখন আমরা যে moi অ্যাপসটি ডাউনলোড করেছি সেটা ওপেন করে নেব। ওপেন করার পর এখানে এই ধরনের পেজ দেখতে পারবেন। প্রথমে আপনার যদি কোনো ফাইন থাকে, যেমন traffic fine, bus card fine, licence fine এবং সেই সাথে আপনার ব্ল্যাক ফাইনও দেখতে পারবেন। এখন এই অ্যাপস দিয়ে আরও কি কি কাজ করতে পারবেন সেগুলো নিয়ে আলোচনা করব। একটু স্ক্রল ডাউন করে নিচে আসলে দেখতে পারবেন মোস্ট ইউজড, মানে যে অপশনগুলো বেশি ব্যবহার হয়। প্রথমে দেখতে পারবেন issuance of a clear criminal record certificate. এখানে ক্লিক করলে আপনি যদি কোনো অপরাধ করে থাকেন তাহলে এখানে দেখতে পারবেন। তারপর দেখতে পাচ্ছেন traffic fine পেমেন্ট। এখানে ক্লিক করে আপনার যদি কোনো traffic fine থাকে তাহলে আপনি এখান থেকে পেমেন্ট করতে পারবেন। দেন ট্রাফিক ফাইনের পরে দেখতে পাচ্ছেন issuance of a minor traffic accident inspection report. এখানে ক্লিক করলে যদি আপনার ছোটোখাটো বা বড় ধরনের কোনো অ্যাক্সিডেন্ট হয়ে করে থাকেন তাহলে এখানে ক্লিক করার পর সমস্ত রিপোর্ট তাদের কাছে চলে যাবে। তারপর দেখতে পাচ্ছেন ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্স, মানে আপনার যদি কোনো ইন্টারন্যাশনাল লাইসেন্স থাকে আপনি এখানে দেখতে পারবেন। যেহেতু আমার নেই তাই এখানে শো হচ্ছে না। তারপর দেখতে পাচ্ছেন চেঞ্জ ট্রাই ডেট, মানে আপনি লাইসেন্সের পরীক্ষা দিয়েছেন কিন্তু পাশ করতে পারেন নাই, তাহলে আবার পরীক্ষা দেওয়ার জন্য চেষ্টা করতে পারেন। তারপর দেখতে পাচ্ছেন রিনিউ বাইসাইকেল রেজিস্ট্রেশন, একটু নিচে আসলে দেখতে পারবেন সার্ভিস অপশন, সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই ধরনের পেজ দেখতে পারবেন। প্রথমে দেখতে পাচ্ছেন ট্রাফিক ফাইন সার্ভিস, ট্রাফিক ফাইনের সমস্ত তথ্য এখানে দেখতে পারবেন। যেমন দেখতে পাচ্ছেন traffic fine payment, traffic fine history, registration block fine ইত্যাদি। সেকেন্ড স্টেপে দেখতে পাচ্ছেন ট্রাফিক অ্যাক্সিডেন্ট, যেমন bicycle accident inquiry, bicycle accident report ইত্যাদি। তৃতীয় স্টেপে দেখতে পাচ্ছেন ড্রাইভার এবং লাইসেন্সের তথ্য, যেমন traffic file opening, electronic driving licence, driving licence information ইত্যাদি। ড্রাইভার এবং লাইসেন্সের সমস্ত তথ্য এখানে দেখতে পারবেন। চতুর্থ স্টেপে দেখতে পাচ্ছেন ট্রেনিং এবং ট্রাই ফাইল, যেমন issue try date, change try date এবং রিনিউ ট্রেনার পারমিট ইত্যাদি। এইসব তথ্য এখানে দেখতে পারবেন। পঞ্চম স্টেপে দেখতে পাচ্ছেন বাইসাইকেল সার্ভিস, যেমন registered bicycle, electric bicycle card, bicycle block, all bicycle certificate ইত্যাদি। সমস্ত বাইসাইকেলের তথ্য এখানে দেখতে পারবেন। পুলিশ সার্ভিস, পুলিশ সার্ভিসে কি কি তথ্য পাবেন? Police service, smart policing station service, e crime service এবং ফাইন সার্ভিস ইত্যাদি। Civil defence service, civil defence সার্ভিসে আমাদের তেমন কোনো কাজ নেই। জেনারেল সার্ভিস, জেনারেল সার্ভিসে আপনার অনেকগুলো অপশন কাজে লাগতে পারে, যেমন social case, solve social problems ইত্যাদি। এই moi অ্যাপ দিয়ে আরও অনেক কাজ সমাধান করতে পারবেন, বিশেষ করে লাইসেন্সের কাজগুলো আপনি খুব ইজিলি সমাধান করতে পারবেন। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, আর যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আজকের মতো আমি মাসুম রাজ এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।